নমস্কার, SPEN চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তে বাংলার ফুটবলের সবচেয়ে বড় খবর হলো সিকিম গভর্নর্স গোল্ড কাপের কোয়ার্টার ফাইনালে সার্ভিসেসের কাছে 1-0 গোলে হেরে ছিটকে গেল বিনো জর্জের টিম। কলকাতা লিগে যেসব প্লেয়ার দিয়ে বিনো জর্জ ফুল ফুটিয়েছিলেন তাদের নিয়ে সিকিম গভর্নর্স গোল্ড কাপে খেলতে গিয়েছিল সার্ভিসেস, যথেষ্ট ফিট টিম। তাদের বিরুদ্ধে ইস্টবেঙ্গল সেভাবে দাঁড়াতেই পারেনি। ইস্টবেঙ্গলের একজন স্টপার 10 জনে হয়ে যাওয়ায় আরও সমস্যায় পড়েছিল কলকাতার এই ক্লাবটি। এরপর ইস্টবেঙ্গল সম্পর্কে একটা কথাই বলা যায়, সেই অভাগা যেদিকে চায় সাগর শুকায় চায়, তেমনি ইস্টবেঙ্গল যেদিকে চাইছে সবই বোধহয় সাগরের জল শুকিয়ে যাচ্ছে। এখন তাদের কাছে আছে সুপার কাপ, যে সুপার কাপে খেলার জন্য গোয়ার মতো শহরে 27 তারিখ দল নিয়ে চলে যাচ্ছেন। তিনি ম্যাচের আগে এক সপ্তাহ পৌঁছে যাচ্ছেন। গোয়ায় প্রলোভন আছে প্রচুর, সেখানে এক সপ্তাহ আগে একটা দল নিয়ে যাওয়াটা কতটা বুদ্ধিমানের কাজ অস্কার ব্রুজো করছেন, সেদিকে আমাদের প্রশ্ন থাকবে। আমরা চাই সুপার কাপ জিতে ফিরে আসুক, কারণ সুপার কাপে বাংলার একমাত্র প্রতিনিধি এখন ইস্টবেঙ্গল। চারটি দলের মধ্যে ইস্টবেঙ্গলই রয়েছে। কিন্তু পাশাপাশি কলকাতা লিগে দুর্দান্ত খেলেছিলেন জেসন টিকে, স্বয়ং ব্যানার্জিরা। কিন্তু একটা কথা আছে না, যে খড়গপুর পেরোলে আর আসানসোল পেরোলে ইস্টবেঙ্গল শেষ, অনেকটা সেই রকমই। এখানে অবশ্য খড়গপুর আসানসোল পেরিয়ে তাদের যেতে হয়নি, ওই আর কি শিলিগুড়ি পেরিয়ে তো যেতে হয়েছিল। বাংলার সীমানা পেরিয়ে দার্জিলিং মোড় পেরিয়ে যে গ্যাংটকে গেলে ইস্টবেঙ্গল কিন্তু হয়ে গেল। যেখানে ডায়মন্ড হারবার ইতিমধ্যেই সেমিফাইনালে উঠেছে, তারা প্রি কোয়ার্টার ফাইনাল থেকে খেলছে, দুটি ম্যাচ জিতেছে তারা। সেখানে ডায়মন্ড হারবারের সঙ্গেই তো কলকাতা লিগের সবচেয়ে বেশি টক্কর হয়েছে গত 2 বছরে ইস্টবেঙ্গল ক্লাবের। সেখানে কিন্তু ইস্টবেঙ্গলের এই হার লজ্জার। বিনো জর্জ কী বলবেন আমি জানি না, শুধুই প্র্যাকটিস, শুধুই প্র্যাকটিস, প্র্যাকটিস এবং প্র্যাকটিস, কিন্তু লবডঙ্কা, কোনো ফল নেই, ট্রফি নেই। কলকাতা লিগটা অবশ্য আছে, কলকাতা লিগ তো ইস্টবেঙ্গলের জন্যই নির্ধারিত থাকে, যেটা দেবাশিস দত্তরা বলে দিয়েছেন। অ্যাসোসিয়েশন WB, আসলে W কথাটা আপনারা তুলে দিন, তাদের সাথেই কলকাতা লিগের ক্রিয়াসূচি করা হয়, কথাটা একেবারে উড়িয়ে দেওয়ার মতো নয়। সেটা কিন্তু সিকিম গভর্নর্স গোল্ড কাপের এই রেজাল্ট আবার প্রমাণ করলো। আজকেই চীন থেকে হেরে স্বপ্নভঙ্গ হয়ে ফিরছেন ফাজিলা দেবীরা, সেই সময় কিন্তু এই দলের ডেভেলপমেন্টাল টিম মুখ থুবড়ে পড়ল পাহাড়ে। এটাই ছিল সবচেয়ে বড় খবর ইস্ট বেঙ্গলের তরফে এই মুহূর্তে।